হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Smart electrician এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটি মিটার বোর্ড ওয়্যারিং এবং আপনার মেইন সুইচ কানেকশন। তো দেখেন, এটি আমার একটা প্রদীপের মেইন সুইচ। তো প্রদীপের মেইন সুইচটা আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাইতেছি। তো দেখেন, প্রদীপের মেইন সুইচটা আমি এখন ভিতরের যেই কাটআউটগুলো রয়েছে কাটআউটগুলো খুলে রাখলাম। তো এই যে আমার মেইন সুইচ, তো এই হচ্ছে একটা আর্থিং রড, এই যে আমি বাইরে বসাবো। আর এই হচ্ছে আমার এবুনেট, আর এই হচ্ছে আমার এই যে মিটার বোর্ডটা, এটা হচ্ছে একটা মিটার বোর্ড। আর এটা হচ্ছে আমার এবুনেট, যেই মেইন সুইচটা বসাবো এবুনেটের মধ্যে, এটা হচ্ছে এবুনেট। আর যেখানে এটা একটা আমার ফ্যানের হোক, তো এটা আমি আই হোক হিসাবে বাইরে ব্যবহার করবো, কারেন্টের কাছ থেকে যেই লাইনটা আসবে ওইটার জন্য। আর এটা দেখেন আমার এটা হচ্ছে দোর পাইপ, ওই যে আমার আর্থিং রডটার ইয়েটা ব্যবহার করার জন্য। তো দেখেন এখন আমি এই যে মিটারটা আপনার মেইন সুইচটা রয়েছে, ওই মেইন সুইচটা আমি যে এবুনেটে বসাবো, ওই বসানোর জন্য যে ছিদ্র করতে হবে ওই ছিদ্রগুলো আমি প্রথমে মার্কিং করে নিতেছি। এই যে দেখেন কীভাবে মার্কিং করবেন। দেখেন আমি সবগুলো মার্কিং করে এখন আমি একটি ব্যানা দিয়ে আমি সব ছিদ্রগুলো করে নিতেছি। যতগুলো ছিদ্র আমি মার্কিং করেছি ততগুলো ছিদ্র আমি করে নিতেছি। তো দেখেন, তো ছিদ্রগুলো একটু বড় করে নেওয়ার জন্য আমি একটু ই করে নিলাম। তো দেখেন এই যে আমি স্ক্রু দিয়ে এই যে এবুনেটের সাথে আমার মিটার এই যে আপনার মেইন সুইচটা আমি লাগিয়ে দিলাম। এই যে লাগানো হয়ে গেছে এবুনেটের সাথে। তো এবুনেটে লাগানোর পর আমি এখন এই যে আপনার ভিতরে যে তারগুলো কানেকশন করব। তো দেখেন আমি কীভাবে কানেকশন করি। তো কানেকশন করার আগে আমি এই যে আমার এই যে স্টিল বোর্ডের উপর আমার যেখানে বসবে, তো ওইখানে বসার জন্য এই যে আপনার এবুনেটের চারদিকে চারটা হোল করে নিলাম। এই যে চারটা হোল করে নিলাম বসানোর জন্য। তো এখন এই যে আমি মিটার এই যে আপনার কানেকশনটা করব। তো দেখেন আমি একটি তার দিয়ে এখানে এই যে মিটারের এই যে আপনার মেইন সুইচের ভিতরে দুইটি টার্মিনাল রয়েছে, দুইটি কাট আউট রয়েছে। তো দুইটি কাট আউটের জন্য দুইটি লাইন করবো। তো দেখেন এটি এই দুইটা রাবার রয়েছে, রাবারটি আমি সিদ্ধ করে রাবারের মাঝ দিয়ে আমি এই যে তারটা প্রবেশ করাবো। যদি তারটা এই রাবারের ভিতর দিয়ে না দেন তাহলে আপনার এই যে কেটে বডিতে আর্থিং হতে পারে, বডিতে আপনার স্পার্ক করতে পারে। এই জন্য আমি রাবারগুলো দিয়ে দেখেন আমি প্রথমে ওই পাশের যে টার্মিনালটা রয়েছে ওই টার্মিনালের সাথে একটি কানেকশন করে নেব। এই যে দেখেন, তো এইভাবে আপনারা ভিতর দিয়ে এই যে ঘুরিয়ে আপনারা দুটি স্ক্রু রয়েছে, স্ক্রুটি ভালো করে টাইট করে লাগিয়ে দেবেন।
তো এটা হচ্ছে আমার একটা টার্মিনাল। এই যে এই টার্মিনাল থেকে ওই পাশে উপরের দিকে লাইন চলে যাবে যদি আপনি এই কাট আউটটা যখন ব্যবহার করি। তো দেখেন এক পাশের টার্মিনালে আমি কানেকশন করলাম। তো এখন আর এই যে দেখেন অবশিষ্ট একটু তার আমি ভালো করে একটু ভাঙ্গা দিয়ে রেখে দেবো সৌন্দর্যের জন্য, একটু তারটা বেশি রাখার জন্য। এই যে দেখেন এই তারটা একটু থাকলে আপনার এক্সট্রা তার থাকলো, এই জন্য আমি একটু তার এই যে আপনার স্ক্রুড্রাইভার দিয়ে ভাঙ্গা দিয়ে রেখে দিলাম। তো দেখেন এখন আমি এদিকের আরেকটি টার্মিনালে আমি আবার কানেকশন করতেছি। তো দেখেন রাবারটা দিয়ে নিতেছি। তো রাবারটা ছিদ্র করে আপনারা দিয়ে নেবেন, রাবার সব অবশ্যই মেইন সুইচের সাথে রাবার থাকে। তো দেখেন তো পরের যেই টার্মিনালটা রয়েছে, যেই কাট আউটের লাইনটা রয়েছে, ওই লাইনটার সাথে আমি আরেকটি এই যে দেখেন কানেকশন করে দিলাম। তো কানেকশন করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেই দুটা নাট স্ক্রু রয়েছে, স্ক্রুটা ভালো করে টাইট করে দেবেন। তো দেখেন এখন আমি আবার এই যে স্ক্রুড্রাইভার দিয়ে আমি আবার তার কিছু তার ভাঙ্গা দিয়ে রাখতেছি। ভাঙ্গা দিয়ে আমি ওই যে নিচের দিকে ছিদ্র দিয়ে আমি ভিতরের দিকে প্রবেশ করা যাব। তো দেখেন ভিতরের দিকে আমি এই যে আমার দেওয়া হয়েছে। তো এখন দুইটা তার আমি একসাথে কমন করে নেব, দুইটা তার আমি একসাথে কমন করে নেব, মানে মিটার থেকে একটি কাঁধে ফেজ আসবে, ফেজের সাথে এই যে দুইটা তারের কমনটা আমি কানেকশন করব। তাহলে আপনার যখন এই মিটার থেকে আমার মেইন সুইচের কারেন্ট আসবে তখন আমার দুইটি টার্মিনালেই কারেন্টটা অ্যাভেলেবেল থাকবে। এই দেখেন তো ভালো করে এই মুড়িয়ে তারপরে কস্টিপ করে নেবেন। এই যে ট্যাপিং করে নিলাম। তো এখন আমি যে দেখেন যেই আমার ওই যে স্টিল বোর্ডের ওপরে আমি যেখানে এটা সেটিং করব ওইদিকে আমি মাপটা নেব। তো এই হলো আমার দুইটা ইউনিটের দুইটি লাইন, এই যে এদিক দিয়ে এই দুইটা মিটারের দিকে প্রবেশ করেছে, এদিক দিয়ে বাইরের দিকে আপনার মেইন সুইচ মেইন লাইন আসবে। তো এখানে আমি একটু তারটা কেটে একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পর তো দেখেন আমি ওই পাশ দিয়ে যেহেতু আমি এই যে বাম পাশের বোর্ডের সাথে বোর্ডের উপর আমি মেইন সুইচটা কানেকশন করবো, এই জন্য আমি বাম পাশে নিয়ে আসলাম। এই যে দুইটা লাইনই বাম পাশে নিয়ে আসলাম। যেহেতু আমার একটি মিটার এখন কানেকশন হবে এই জন্য আমি বাম পাশে নিয়ে আসলাম। যখন আমার ওইদিকে আরেকটা মিটার বসে তখন আবার ওইদিকে একটি লাইন নিয়ে যাবো, এদিকে একটি লাইন রাখবো। তো দেখেন তো ওই আমার দুই ইউনিটের দুইটি যেই নিউট্রাল রয়েছে ওই দুইটি নিউট্রাল আর যেই মেইন লাইনের যে নিউট্রাল, তো তিনটি নিউট্রাল একসাথে কমন করে দিতেছি। এই যে দেখেন তিনটি নিউট্রাল একসাথে কমন করে এই যে একটির মাধ্যমে আমি ব্যবহার করব। তো দেখেন তো এই হচ্ছে আমার এই যে বাইরে থেকে মেইন লাইন আর এই যে আপনার নিউট্রাল। তো দেখেন এখন আমি এই যে দুই মেইন লাইনের সাথে এই যে কানেকশনগুলো করছি ওই কানেকশনটা আমি লাগিয়ে দেবো। তো দেখেন আমি এই যে চার কোনা চারটি এই ড্রিল করার জন্য আমি মার্কিং করে নিলাম যে আমার এই বুনেটটা বসানোর জন্য। তো এই যে ড্রিল করে নিতেছি, চারপাশে চারটি ড্রিল করে আমি এদিক দিয়ে আপনার রয়্যাল ফ্ল্যাগ দিয়ে আমি ইয়াটা বসানোর জন্য, এই যে বুনেটটা বসানোর জন্য এই যে রয়্যাল ফ্ল্যাগ আমি বসাইতেছি, এই যে রয়্যাল ফ্ল্যাগ বসাইলাম।
রয়্যাল ফ্ল্যাগ বসালাম। তো দেখেন এখন আমি এই যে আমার মেইন লাইন আর এই যে আমার মিটারের কানেকশন লাইনটা, এই যে আপনার মেইন সুইচের কানেকশন লাইনটা, এই কানেকশন লাইনটা আর যে মিটার থেকে যে মেইন লাইনটা আসছে ওই দুইটা একসাথে আমি একসাথে কমন করে দেবো। এই যে আমি একসাথে দিয়ে দিলাম। তো ভালো করে আমি দুইটি প্লাস দিয়ে ভালো করে আমি পেঁচিয়ে নিচ্ছি। তো দেখেন এখন আমি টেপিং করে নিলাম। তো টেপিং করার পর আমার যে এখন মিটার থেকে যে লাইনটা আসছে এই লাইনটা আমার এই যে মেন সুইচে কমন করা হয়ে গেছে। তো এখন আমার অবশিষ্ট রয়ে গেছে এইগুলো হচ্ছে আপনার এই ইউনিটের, আমার দুই ইউনিটের এই যে মেন লাইনগুলো দিয়ে গেছে এই দুইটা, দেখছেন দুইটা। তো দুইটা আমি উপর দিক দিয়ে লাইনটি দেবো, যে আমার ফ্ল্যাটে যেই লাইনগুলো চলে গেছে ওই লাইনগুলো এই দুইটা। আর দেখেন এই হচ্ছে আপনার নিউট্রালটা। তো নিউট্রালটা দুইটা নিউট্রাল আমি একসাথে এনে এই যে মিটার থেকে যে নিউট্রালটা আসছে ওইটার সাথে কমন করে নিলাম। কমন করে একবারে আমি এদিক দিয়ে বাইর করে নিলাম। তো দেখেন আমি এখন আবার স্ক্রুগুলো লাগিয়ে দিতেছি। আমার এই ভিতরের কাজ শেষ, এই জন্য আমি স্ক্রুগুলো লাগিয়ে দিতেছি। এখন আমার ওপরের কাজগুলো করব। তো দেখেন তারগুলো একটু ভাঙা দিয়ে নিলাম, ওইগুলো একটু অবশিষ্ট তার থাকার জন্য এই যে তারগুলো দুইটা ভাঙা দিয়ে নিলাম। এখন ওপর দিয়ে এই যে রাবারের ভিতর দিয়ে আমি এখন এই যে টার্মিনাল অপর পাশে লাগাবো, অপর পাশে। তো অপর পাশে লাগাইলে তো আপনারা দেখবেন যখন আমি ফিউজগুলো লাগাই তখন আমার নিচ থেকে উপরে কারেন্টটা চলে যাবে। তো উপর দিয়ে আমি এই যে আপনার ফ্ল্যাটে কারেন্ট চলে যাবে, এই যে বাসায় কারেন্ট চলে যাবে। তো দেখেন আমি এখন ওপর দিয়ে এই কানেকশনগুলো করে দেবো। তো ওপর দিয়ে কানেকশনগুলো করলে সেম কানেকশন করবেন। তো নিচ দিয়ে যেই দুইটা স্ক্রু রয়েছে খুলে নিচ দিয়ে যেভাবে যেভাবে কানেকশন করেছেন আবার ওপর দিয়ে দুইটা স্ক্রু খুলে আবার ওপর দিয়ে এইভাবে এভাবে আপনারা কানেকশন করবেন। তো কানেকশন করার পর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এই যে আমরা মাঝে যে তারের মাঝে যে রাবারটা আছে ওই রাবারটা দেওয়ার জন্য, রাবারটা দিলে আপনার তার কোনো সময় যে বডির সাথে আপনার শর্ট করবে না, বডির সাথে শর্ট করবে না। এই জন্য আপনারা এই তারটা দিয়ে দেবেন, এই রাবারটা দিয়ে দেবেন। তো দেখেন এই যে আমার দুইটা ফিউজ বেঁধে আমি কাট আউটের ফিউজ বেঁধে এই কাট আউটটুকু বসাই দিতেছি। এই যেভাবে বসাই দেবেন দুইটা ফিউজ। আর ফিউজটা আপনি একটু চিকন দেওয়ার চেষ্টা করবেন, যদি আপনার কোনো সমস্যা হয় ফিউজটা কেটে যাবে। তো এদিক দিয়ে এভাবে লাইন চলে গেছে, এই যে দেখেন মেন লাইন, আর এদিক দিয়ে অপর দিয়ে হচ্ছে ফ্ল্যাটের লাইন, আর এটা হচ্ছে আপনার এই যে নিউট্রালটা। তো নিউট্রালটা এখন আমি বডির সাথে একটি নাট রয়েছে, এই যে বডির সাথে যে নাটটা রয়েছে ওই নাটটার সাথে আমি ভালো করে মুড়িয়ে দেবো, মুড়িয়ে পেঁচিয়ে দেবো, ভালো করে টাইট করে দেবো। তো দেখেন এইভাবে এই যে আমি লাগিয়ে দিলাম। তো দেখেন আমার এই যে মেন সুইচের কাজ আমার কমপ্লিট। তো মেন সুইচের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন মেন সুইচের এই যে নাটটা রয়েছে, একটি লক রয়েছে, লকটা আমি লাগিয়ে দিলাম। তো দেখেন এই যে মেন সুইচ উপরের দিক দিলে লাইন মেন সুইচ চলবে, আর নিচের দিক দিলে মেন সুইচ বন্ধ থাকবে। তো এখন আমি চলে যাচ্ছি আমার এই যে মিটার বোর্ড কানেকশনে। তো দেখেন মিটার বোর্ড কানেকশন করতে এই যে আপনারা এই মিটার বোর্ডটাতে তিনটি আপনারা তার কাটা দিয়ে নেবেন। যেই তার কাটাগুলোর সাথে এই যে আপনার নিউট্রালটা আছে, মেইন নিউট্রালটা এই তার কাটার সাথে আটকে রাখবে। তো দেখেন আমি এই যে মিটার বোর্ডটা বসাইতেছি। তো মিটার বোর্ডটা বসাইতেছি আমি এই স্টিল তার কাটা দিয়ে। তো চারটা স্টিল তার কাটা দিয়ে মিটার বোর্ডটা বসাই নিতেছি। এই যে 1.5 ইঞ্চি চারটি তার কাটা আমি মিটার বোর্ডটা বসাই নিলাম, বসানো হয়ে গেছে। তো এখন আমি এই যে তারটা রয়েছে দোর পাইপ, হাফ ইঞ্চি দোর পাইপ দিয়ে এই তারটা আমি মিটার বোর্ডে নিয়ে যাব। দেখেন কীভাবে নিতেছি। এই যে আমার একটা তার, আর আরেকটা তার আমি আরেক সময় ব্যবহার করব। তো দেখেন, তো 14 mm ক্লিপ দিয়ে এই যে আমি মিটারের সাথে রেখে দিলাম। যখনই মেইন লাইনে আসবে তখন এই যে মিটারের সাথে এই লাইনটা লেগে যাবে, এই যে মেইন বোর্ডে লেগে যাবে। তো দেখেন এই যে আমার এই যে আর্থিং রডটা এখন আমি বসাবো। এই যে আপনার 8 ফিটের একটা আর্থিং রড, এই যে আপনার পানি দিয়ে হালকা হালকা উপরের দিকে খেঁচে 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 আপনারা বসাইতে পারেন। তো আপনাদের এই যে দেখেন আমি কীভাবে বসাইতেছি। তো আপনাদের জায়গায় যদি একটু সমস্যা থাকে তাহলে আপনারা একটু কষ্ট লাগবে, আর আমার এই জায়গায় একটু নরম জায়গায় একটু কষ্ট কম লাগতেছে। তো দেখেন বাকি অবশিষ্ট জায়গাটা আমি হাতুড়ি দিয়ে বসিয়ে নিলাম। তো এই যে আমার এই আর্থিংয়ের যেই তারটা রয়েছে ওই তারটা আমি এখন এই যে দোর পাইপ, এই যে দোর পাইপটা ঢুকানোর জন্য একটু মাথায় কষ্ট করে নিলাম। তো দোর পাইপটা ঢুকিয়ে দিতেছি। তো দোর পাইপটা ঢুকানোর পর আমি ওই যে মিটার বোর্ডটার সাথে আমি নিয়ে রাখবো। তো এই যে দেখেন, তো এখন আমি এদিকেও আমি 14 mm ক্লিপ মেরে দেবো। এই 14 mm ক্লিপ মারলাম, মেরে এই যে আমি মিটারের সাথে আমি রেখে দিলাম, যে মিটারের পাশে রাখলাম। তো যখন এই যে আমার এখানে মিটার বসবে তখন এই লাইনের সাথে আপনার আর্থিংটা লাগিয়ে দেবে। তো এখন আমি দেখেন একটা I hook লাগাবো, যে ফ্যান হুক লাগাবো আর কি, আমি এখানে I hook সে ব্যবহার করলাম। তো এই যে দেখেন আমি এটা লাগাই দিয়েছি। তো মেইন লাইন, মেইন গাছ বিদ্যুতের খুঁটি থেকে যেই লাইনটা আসবে এইদিকে বেঁধে নিচের দিকে লাইনটা চলে আসবে। তো এই জন্য তো দেখেন আমার সম্পূর্ণ কাজটা আমি কমপ্লিট করতে পারলাম। তো কীভাবে করলাম তা দেখাইলাম। তো দেখেন আমি ভিতরগুলা এই যে মেন সুইচের ভিতরটা একটু চেক করে দেখাইতেছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার এই ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আপনারা এই যে আমার সম্পূর্ণ কাজগুলো দেখলেন, এই যে দেখেন আমার মিটার বোর্ড সব কিছু কাজ ওকে। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমার লাইক কমেন্ট, আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে ভাইয়া শুনেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন যদি আপনি না করে থাকেন। ধন্যবাদ।